আমার পিছে যে ঘরটা দেখতেছেন ওই ঘরটা বানাইতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে। তো অবাক হওয়ার কিছুই নাই, তো বিস্তারিত আপনার জানতে হবে। নিজের বাড়ি তো নিজের বাড়ি, নিজের বাড়ির মতো শান্তি দুনিয়ার আর কোথাও নাই কা। আপনি যত ফাইভ স্টার হোটেলে থাকেন না কেন, দিন শেষে আপনার নিজের বাড়িতে এসে থাকতে হইব। আর আপনার নিজের বাড়ি যদি ভাঙ্গাও থাকে, ওই বাড়িতে রাত্রে যদি আপনি ঘুমান, ওইটার মতো শান্তি হয়তো আর কোথাও পাবেন না। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবচেয়ে জনপ্রিয় ভিডিও হয়েছে ঘর বানানোর ভিডিও, তো আপনারা সেটা অনেক পছন্দ করেন। তো আমি প্রায় প্রায় চেষ্টা করি আপনাদেরকে ঘর বানানোর ভিডিও দেওয়ার জন্য। তো আজকেও সেই সুবাদে আপনাদের জন্য একটা টিনের বাড়ি একটা নিয়ে আসলাম। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। তাহলে চলেন প্রথমেই আপনাদেরকে ঘরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। আমার ইউটিউব চ্যানেলে হয়তো আপনারা ঘরের ভিডিও আরও অনেকেই দেখছেন, ঘরের প্রত্যেকটা জিনিসই কিন্তু ওয়ান টু ওয়ান আপনাদেরকে বলে দিয়েছিলাম, সেই কারণেই হয়তো আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাইছি। তো আমার চ্যানেলে বেশ কটা টিনের বাড়ি এবং বিল্ডিং বাড়ি বানানোর সম্পূর্ণ ভিডিও আছে, চাইলে আপনারা সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। আমাদের এই ঘরের মধ্যে রয়েছে একটি দরজা, একটি জানালা। এখানে অনেকগুলা পিলার আছে আর দেখতেছেন টিনও আছে, একদম নতুনের মতো। তো আপনারা হয়তো অবাক হয়ে গেছেন যে পঁয়ত্রিশ হাজার টাকাতে এত বড় একটা টিনের বাড়ি, তো অবাক হওয়ারই কথা। তো সবাই চা নিজের একটা বাড়ি থাকুক, হয়তো টিনের বাড়ি নয়তো বিল্ডিং বাড়ি, যে কোনো একটা বাড়ি থাকুক। তো প্রথমেই আপনাদেরকে বলে দিচ্ছি এই ঘরটা বানাইতে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের বিস্তারিত জানার জন্যই বলতেছি, যেমন প্রথম কথা হচ্ছে আমাদের এই ঘরটা একদম অরিজিনালভাবে বানানো হয় না, এই ঘরটা হচ্ছে আমরা অন্য জায়গাতে কিনে নিয়ে আইছি। যেই লোক বানাইছিল হয়তো আরও বেশি টাকা দিয়ে বানাইছিল, তো সেকেন্ড হ্যান্ড ঘর হিসেবে আমরা এই ঘরটা নিয়ে আসছি। গ্রামের মধ্যে আপনারা এরকম বাড়ি অনেকেই পাবেন, যেমন গ্রামের মধ্যে যখন টিনের ঘর ছাইরা যখন আপনি বিল্ডিং বাড়ি বানাবেন, তখন যে আপনার টিনের গাড়িটা বাড়িটা থাকবো সেটা হয়তো আপনি বিক্রি করে দিবেন, নয়তো অন্য কোনো কিছু করে ফেলবেন। সেক্ষেত্রে আমরা এই ঘরটা কিনে নিয়ে আসি। তো ওই লোকে একটা বাড়ি বানাইতেছে, ইট দিয়ে বাড়ি বানাইতেছে, হাফ বিল্ডিংয়ের মতো বাড়ি বানাইতেছে। পরে একটা ঘর ছিল সেটা আমরা পরে কিনে নিয়ে আইছি। তো এই ঘর হচ্ছে চোদ্দোটা পালা, সবগুলো হচ্ছে রেডিমেড পালা। এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা বা এরকম সাড়ে তিনশো টাকা হয়তো হয় এরকম আর কি। আর এখানে যে টিন কতগুলো আছে সেগুলো জানি না, তবে এই ঘরের লম্বা হয়েছে বিশ হাত। তো বাড়ির এটা হচ্ছে বাড়ি, আর এটা হচ্ছে বাড়ির সামনের পরিবেশ, এটা জঙ্গল জঙ্গল পরিবেশ। তো গ্রামের মধ্যে এরকমই হয়, যখন এই বাড়ির মধ্যে মানুষ থাকা শুরু করে দিবে তখন মনে করেন যে এটা পুরোটাই পরিষ্কার করে ফেলানো হবে। যদি এই ঘরটা নতুন অবস্থায় তোলা যেত তাহলে মনে করেন যে আরও বেশি টাকা খরচ হতো, তাই জন্য মনে করেন যে কম খরচের মধ্যে এরকম একটা ঘর আপনারা হয়তো কিনতে পারবেন। তো আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন যে ভাই সেকেন্ড হ্যান্ড ঘর কি পাওয়া যায় না? পাওয়া যায়, আসলে আপনাদের গ্রামে খোঁজ নিলে হয়তো আপনারা এরকম আপনারা ঘর পেয়ে যাবেন।
দেন ঘরটা কিন্তু অনেক বড়ই, অনেক বড় সড়ো। এই যে মাঝখানের এই যে এইগুলা যে দেওয়া হয়, এগুলারে বলে আমরা গ্রামের ভাষায় দর্না বলে। তো এইগুলা অনেকগুলো আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটার মতো আছে। তো ঘরটা ঘরটা হচ্ছে মূলত দুচালা, এটার বলে গ্রামের ভাষায় বলে দুইচালা ঘর। মূলত একটা পরিবার মানে কিছু মতে থাকার জন্য, হয়তো আপনাদের মনে করেন ওইরকম যদি টাকা না হয়, টাকার জন্য যদি ঘর না তুলতে পারেন, মোটামুটি সাইজের একটা ঘর হইলেই হবে আপনাদের, তখন মনে করেন যে এরকম ঘর তুলতে পারবেন, দুচালা ঘর। এটার ফ্লোরটা কিন্তু মাটি দেওয়া, তো এখনও ওইরকমভাবে পরিবেশ হয় নাই, মাটি ফালায় রাখছে জাস্ট। এই দেখেন এখানে হাঁস রাইখা দিছে। তো এই ঘরটা কিনা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। তো মেস্তুরি খরচ দেওয়া লাগছে আরও পাঁচ হাজার, ওইখান থেকে নিয়ে আসছি, ওইটা নিজেদের আর কি পরিশ্রম ছিল। আর এখানে ফিট করছে মেস্তুরিরা, পাঁচ হাজার টাকার মতো লাগছে। এই ঘরটা কিনা হয়েছিল পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, ওই মেস্তুরিরে দেওয়া লাগছে পাঁচ হাজার টাকা। আর সামথিং কিছু লাগছে, যেমন এটার মধ্যে অনেকগুলা কাঠ আছে নষ্ট হয়ে গেছিলো, ওইগুলা কাঠ ফিটিং করতে হয়েছে। আর আমাদের সামনে কয়েকটা টিন মনে হয় একদম নষ্ট আছিল, সেটিও লাগানো হয়েছে। আর সব মিলায় হয়তো পঞ্চাশের মতো খরচ হয়েছে। তো পঞ্চাশ হাজার টাকাতে বিশ হাত লম্বা একটা ঘর। তো গাইস এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, যাতে এরকম বাড়ি মানুষে বানাতে পারে আর সেই সব একটা আইডিয়া নিতে পারে। এটা হচ্ছে দোতলা ঘর, আর দোতলা ঘরের সিস্টেমটা এরকম থাকে, দেখেন একদম সমান থাকে। এটার মধ্যে কোনো বেল্লি যে আমরা ব্যবহার কথা কই যায়, উপরে একটা সাইড একটা বেল্লি থাকে, ওইটা বেল্লিটা নাকি। আর চৌহারি ঘর যেটা, ওইটা হচ্ছে চার চালা, এদিক দিয়ে ওই ওই হালান থাকবো, মানে হেলান দেওয়া থাকবো। আর এটা মনে করেন দোতলা দিকে একদম সোজা, একদম সোজা। তো ওই ঘরটা মনে করেন যে চৌহারি ঘরের একটু কম সুন্দর দেখা যায়। তো ওই যে ওই পাশে যে ঘরটা দেখতেছেন, ওই পাশেরটা হচ্ছে চৌহারি ঘর।